নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি কথা বলবো একটা জনপ্রিয় এবং কার্যকরী হোমিওপ্যাথিক অয়েন্টমেন্ট নিয়ে, যার নাম হলো থুজা হোমিওপ্যাথিক অয়েন্টমেন্ট। দর্শকবৃন্দ, আপনাদের কখনো যদি কর্ণের সমস্যা হয়ে থাকে বা কড়ার সমস্যা হয়ে থাকে, ওয়াটসের সমস্যা হয়ে থাকে বা আঁচিলের সমস্যা হয়ে থাকে বা হয়তো কোনো ফুসকুড়ির সমস্যা হয়েছে বা কোনো ত্বকের সমস্যা হয়েছে, সেই সমস্যায় আপনারা হয়তো থুজার যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে তার নামটা শুনেছেন বা ব্যবহার করেছেন। এই যে থুজা হোমিওপ্যাথিক ঔষধটা, এটা কিন্তু মলম আকারে ব্যবহার করা যায়। আজ আমরা জানব যে এই অয়েন্টমেন্ট কিভাবে বা কী কী উপায়ে আপনি ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। চলুন দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক। এবার আমি বলবো যে এই থুজা অয়েন্টমেন্টটা কী। দর্শকবৃন্দ, থুজা হোমিওপ্যাথিক ঔষধ হলো হোমিওপ্যাথিতে একটা বিখ্যাত হোমিওপ্যাথিক ঔষধ, যা কিনা ত্বকের সমস্যায় বা গ্রন্থির সমস্যায় কিন্তু ব্যবহার করা যায়। এই যে থুজা হোমিওপ্যাথিক ঔষধটা, এর পুরো নাম হলো থুজা অক্সিডেন্টালিস এবং এটি একটা গাছ থেকে তৈরি হওয়া হোমিওপ্যাথিক ঔষধ এবং এটাকে বলা হয় tree of life. Thuja homeopathic ঔষধ থেকেই কিন্তু এই থুজা ointment তৈরি করা হয় এবং আপনি যখন কোনো দোকানে এই থুজা ointment কিনতে যাবেন বা থুজা মলম কিনতে যাবেন, তখন কিন্তু আপনি বিভিন্ন কোম্পানির এই থুজা ointment বা থুজা মলম পেয়ে যাবেন। যেমন ধরুন রেকুয়েকের পাবেন, এসবিএলের পেতে পারেন, হ্যাপকোর পেতে পারেন, এছাড়াও আপনি শোয়েবের পেতে পারেন। এছাড়াও আরও অনেক কোম্পানি আছে যারা কিনা এই থুজা ointment তৈরি করে। আমরা অনেক সময় বিভিন্ন রকমের কেমিক্যাল ক্রিম ইউজ করি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া বিভিন্নভাবে দেখতে পাই, কিন্তু যখন আপনি এই থুজা ointment বা থুজা মলমটা ক্রমাগত বা অনেক দিন ধরে কোনো একটা সমস্যায় বা আক্রান্ত স্থানে আপনি লাগাচ্ছেন বা ব্যবহার করছেন, তাহলে দেখবেন এর কিন্তু কোনোরূপ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এরপরে বলবো দর্শকবৃন্দ, এই থুজা ointment বা এই থুজা মলমটা আমরা শরীরে কোন কোন জায়গায় লাগাতে পারি। যেমন ধরুন, প্রথম যে জায়গাটায় আপনি থুজা ointment ব্যবহার করতে পারেন সেটা হলো দর্শকবৃন্দ বিভিন্ন রকম ওয়াটসে বা বিভিন্ন রকম আঁচিলে। ধরুন আপনার ফেসে বা চেহারায় আঁচিল হয়েছে বা হাতে আঁচিল হয়েছে বা পায়ে আঁচিল হয়েছে, পেটে হয়েছে, পিঠে হয়েছে, গুটি আকারে হয়েছে, ছোট ছোট দানার মতো দেখা দিচ্ছে, তাহলে আপনি সেই সব আক্রান্ত স্থানে দিনে দুবার করে নিয়মিত এই যদি থুজা ointment আপনি ব্যবহার করেন বা লাগান, তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। থুজা ointment বা থুজা মলম যে কোনো রূপ ওয়াটসে বা যে কোনো ধরনের আঁচিলে কিন্তু খুব ভালো রকম কাজ করে। এরপরে এই থুজা মলমটা বা থুজা অয়েন্টমেন্টটা যে কাজে সবথেকে বেশি লাগে সেটা হলো দর্শকবৃন্দ কর্ণে বা পায়ের তলায় করা হয়েছে বা হাতের তলায় করা হয়েছে। অনেক সময় দেখা যায় যে অনেকে নতুন জুতো কিনেছেন, কিছুদিন সেটা পরেছেন, তার ফলে তার পায়ের তলায় বা পায়ের গোড়ালিতে বা পায়ে কর্ণের সমস্যা দেখা দিয়েছে বা করার সমস্যা দেখা দিয়েছে। অনেক শ্রমিক যারা অনেক দিন ধরে কোনো একটা হার্ডওয়ার্ক করছেন বা কোনো একটা ভারী কিছু তোলার কাজ করছেন, তার জন্য তার হয়তো হাতের তলায় কর্ন হয়েছে বা কড়া হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মলমটা খুব ভালো কাজ করে। যাদের ক্ষেত্রে পায়ে কোনোরূপ কোনো কাটা ফুটেছে, সেখান থেকে হয়তো তার কর্ন হয়েছে বা কড়া হয়েছে, সেই সব ক্ষেত্রেও আপনি এই থুজা ointment ব্যবহার করতে পারেন। জায়গাটায় কর্ন হয়েছে বা কড়া হয়েছে সেই জায়গাটা শক্ত হয়ে যায় এবং প্রচুর পরিমাণে ব্যথা হয়, চাপ দিলে ব্যথা হয়, সেই সব ক্ষেত্রে কিন্তু থুজা ointment যদি আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে যে চামড়াটা শক্ত হয়ে গেছিলো, খুব বেশি ব্যথা হচ্ছিল, সেই চামড়াটা কিন্তু আস্তে আস্তে নরম হবে এবং ব্যথাটাও আস্তে আস্তে কমতে থাকবে। আপনার যে কর্নটা ছিল বা কড়াটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে সারতে থাকবে। এরপরে দর্শকবৃন্দ, থুজা ointment বা থুজা মলম যে কাজে সবথেকে বেশি ব্যবহার করা হয় সেটা হলো ত্বকের কোনো ফুসকুড়ি, কোনো ইনফেকশান, কোনো ফাঙ্গাল ইনফেকশান। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যারা অনেক দিন ধরে জলে কাজ করছেন বা হয়তো জলের কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে কি হয়, আঙুলের ফাঁকে বা পায়ের ফাঁকে অনেক সময় স্কিন ডিজিজ বা ত্বকের সমস্যা দেখতে পাওয়া যায়। তাদের ক্ষেত্রেও কিন্তু এই থুজা ointment খুব ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে সোরিয়াসিসের দাগ তুলতে বা বিভিন্ন রকমের ফুসকুড়ি হয়েছিল তার পূর্বে, সেখানকার সেই যে জায়গাটা সেটার স্কার মার্কটা তুলতে কিন্তু এই থুজা ointment খুব ভালো রকম কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, রিংওয়ার্মের কেসে এবং বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশানে অ্যাজ এ অ্যান্টি ফাঙ্গাল রূপে কিন্তু এই থুজা ointment বা থুজা মলম ব্যবহার করা যায়। অনেকের এই যে অ্যানাল ওয়ার্টস হয় সেটা কিন্তু অনেক সময় এইচপিভি ভাইরাসের সংক্রমণে হয় এবং এই সংক্রমণে বা এই সমস্যায় যদি আপনার অ্যানাল ওয়ার্টস দেখতে পাওয়া যায় তাহলে আপনি এই থুজা ointment বা থুজা মলমও কিন্তু ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যাদের ক্ষেত্রে পাইলস বাইরে বেরিয়ে গেছে, প্রচুর পরিমাণে জ্বালা হচ্ছে, ব্যথা হচ্ছে, সেই জ্বালা ব্যথা কমাতেও কিন্তু আপনি থুজা ointment বা থুজা মলম ব্যবহার করতে পারেন। পরে বলবো দর্শকবৃন্দ, যে কাজে থুজা ointment বা থুজা মলম ব্যবহার করা হয় সেটা হলো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ফেসে বা চেহারায় অনেক দিন ধরে ব্রণের দাগ রয়েছে, যে দাগগুলো ক্রমাগত হয়ে যাচ্ছে বা ক্রমাগত বেড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু যদি তারা এই ব্রণের দাগটা তুলতে চান তাদের ক্ষেত্রে এই থুজা ointment বা থুজা মলম কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও এই ointment কী করে, ত্বকের মধ্যে ইনফ্লামেশন কমায় এবং যে দাগটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে কমাতে হেল্প করে বা সাহায্য করে। তবে দর্শকবৃন্দ, এই যে ব্রণের দাগ কমানোর জন্য যদি আপনি থুজা ointment ব্যবহার করেন তাহলে কিন্তু এতে আপনার ফল পেতে অনেকটা সময় লাগবে। তাই ধৈর্য ধরে আপনি যদি থুজা ointment নিয়মিত ব্যবহার করেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ফেসের মধ্যে বা চেহারার মধ্যে যদি কোনো ব্রণের দাগ থেকে থাকে তাহলে দেখবেন সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে দর্শকবৃন্দ, যে জায়গাটায় এই থুজা ointment বা থুজা মলম ব্যবহার করা যায় সেটা হলো বিভিন্ন রকম মূল বা বিভিন্ন রকম ছোট ছোট যদি কোনো টিউমার হয়, ছোট ছোট যদি কোনো গ্রোথ হলো, কোনো ফুসকুড়ি উঠলো, সেই জায়গাটাতেও কিন্তু এই থুজা ointment খুব ভালো কাজ করে। যদি দেখা যায় যে আপনার শরীরের মধ্যে কোনো একটা গুটি হচ্ছে বা কোনো একটা ফুসকুড়ি হয়েছে, অনেক দিন ধরে হয়ে আছে, কোনো ব্যথা নেই, কিছু নেই, আপনি সেই জায়গাটাতেও কিন্তু এই থুজা ointment বা থুজা মলম লাগাতে পারেন। এতেও দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। পরে বলবো দর্শকবৃন্দ যে আপনি এই থুজা ointment কীভাবে ব্যবহার করবেন এবং এর সাথে কী সাবধানতা অবলম্বন করবেন। প্রথম কথা হলো, যে জায়গাটায় আপনি থুজা অয়েনমেন্টটা ব্যবহার করবেন ভাবছেন সেই জায়গাটা আপনি ভালো করে ধুয়ে নিন। তারপরে সেই জায়গাটাকে ভালো করে মুছে শুকনো করে সেই জায়গাটায় আপনি থুজা ointment লাগাতে পারেন। এরপরে বলবো যে আপনি দিনে দুবার এই থুজা ointment ব্যবহার করতে পারেন। প্রথমটা হলো আপনি স্নান করার পরে এই ointment ব্যবহার করতে পারেন এবং সেকেন্ড টাইম হলো আপনি রাতে ঘুমানোর সময় এই অয়েনমেন্টটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কোনো কাটা বা ক্ষত জায়গা, কোথাও থেকে রক্ত বেরোচ্ছে বা কোথাও কেটে গেছে, সেই জায়গাটায় এই ointment কিন্তু আপনি ব্যবহার করবেন না। এই মলমটা আপনাকে নিয়মিত লাগাতে হবে। হঠাৎ করে আপনি মলমটা দু তিন দিন ব্যবহার করবেন, তারপরে যদি আপনি মনে করেন যে আমি মলমটা এই কাজে ব্যবহার করছিলাম, আমার কাজটা হয়নি, সেক্ষেত্রে কিন্তু হবে না। হঠাৎ করে কোনো ফলের আশা করবেন না। নিয়ম মেনে যদি আপনি এই মলমটা ইউজ করেন বা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি এই মলমটা ইউজ করার ফলে বা ব্যবহার করার ফলে ভালো ফল লাভ করতে পারবেন। যারা গর্ভবতী বা যারা বাচ্চাদেরকে স্তনপান করাচ্ছেন তারা এই মলমটা সরাসরি ব্যবহার করবেন না। আপনি আপনার কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে আগে জিজ্ঞেস করুন বা তার পরামর্শ নিন, তার পরামর্শ মতোই কিন্তু আপনারা এই মলমটা ব্যবহার করতে পারেন। যদি দেখা যায় যে এই মলমটা বা এই অয়েনমেন্টটা আপনি ব্যবহার করছেন কিন্তু এতে আপনার অস্বস্তি হচ্ছে, কোনোরূপ কোনো অ্যালার্জি হচ্ছে, তবে তৎক্ষণাৎ এই ঔষধটা বা এই মলমটা ব্যবহার বন্ধ করে অবশ্যই আপনি কোনো একটা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার অবশ্যই উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনাদের কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। যদি আপনি এই থুজা ointment কখনও ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে আপনার কী অভিজ্ঞতা হয়েছে সেটা লিখে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।